আজ বাফুফে প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটির জরুরি সভায় নিম্নোক্ত সিদ্ধান্তসমূহ গৃহীত হয়েছে। ফিফার নির্দেশনা অনুযায়ী চলমান দলবদল আগামী বাইশে আগস্ট পর্যন্ত বর্ধিত করা হয়েছে দেশি এবং বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে, এবং আমাদের যে রেজিস্ট্রেশনের প্লেয়ার নিবন্ধনের সংখ্যা ছত্রিশ ছিল সেটা বাড়িয়ে চল্লিশ জনে করা হয়েছে। এবং আমরা যে ক্যালেন্ডারে যে পাঁচটি টুর্নামেন্টের কথা বলেছিলাম সেক্ষেত্রে কিছুটা পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে আমরা লিগ এবং ফেডারেশন কাপের বাইরে চ্যালেঞ্জ লিগ এই তিনটি টুর্নামেন্ট নিয়ে আমরা আগামী সিজনটা আমরা সাজিয়েছি। এবং সিজন শুরুর কথা সেপ্টেম্বরের মাঝামাঝিতে থাকলেও পরিবর্তিত পরিস্থিতির আলোকে হয়তো কিছুদিন বিলম্ব হতে পারে, যেটা আমরা খুব শীঘ্রই বসে একটা চূড়ান্ত দিনক্ষণ ঠিক করব। মোটামুটিভাবে এই কয়টি বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত গৃহীত হয়েছে।